হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব এগ ভাপা ক্যাপসিকাম কারি রেসিপি। আজকের রেসিপিটা দুর্দান্ত স্বাদের হতে চলেছে এবং এই রেসিপিটা তৈরি করাও খুবই ইজি। তাহলে চলুন বন্ধুরা, আর দেরি না করে আজকের রেসিপিটা শুরু করা যাক। আজকের রেসিপির জন্য প্রথমেই আমি একটি বোলের মধ্যে 6 পিস ডিম ভেঙে নিয়েছি আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। এখন একটি হ্যান্ড হুইক্সের সাহায্যে ভালোভাবে ডিমটাকে ফেটিয়ে নিচ্ছি। ডিমগুলো ভালোভাবে ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এখন ডিমটাকে ভাপিয়ে নেওয়ার পালা। তার জন্য আমি একটি কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখন সর্ষের তেলটা কড়ার গায়ে চারিদিকে মাখিয়ে নিলাম। তারপরে কড়ার মধ্যে সম্পূর্ণ ডিমের মিশ্রণটা ঢেলে দিলাম। এখন কড়ার ঢাকনাটা চাপা দিয়ে রাখছি। গ্যাসের ফ্লেমটা লোতে রেখে ডিমের মিশ্রণটা ভাপিয়ে নেওয়া হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। একটি কাঠির সাহায্যে চেক করে নিলাম। ডিম ভাপাটা রেডি করে নেওয়া হয়ে গেছে। এখন আমি কড়ার মধ্যে থেকে তুলে নিচ্ছি। দেখুন কি সহজে উঠে এলো কড়ার গায়ে তেল মাখিয়ে নেওয়ার কারণে। এখন আমি এটাকে পিস করে নেব একটি নাইফের সাহায্যে। প্রথমেই মাঝখান বরাবর এইভাবে কেটে নিচ্ছি। আমি আমার পছন্দ মতো শেপ করে কেটে নিচ্ছি, আপনারা আপনাদের পছন্দ মতো কেটে নেবেন। আপনাদেরকে একটা দেখাচ্ছি, দেখুন ডিম ভাপাটা কতটা সুন্দর হয়েছে ভিতরটা। এইভাবে খুবই সহজে কড়ার মধ্যেও ডিম ভাপা তৈরি করে নেওয়া যায়। নাইফের সাহায্যে সমস্ত ডিম ভাপা পিস করে নেওয়া হয়ে গেছে। আপনাদেরকে একটু কাছ থেকে দেখাচ্ছি কতটা সুন্দর হয়েছে আর সফট হয়েছে। দেখুন ডিম ভাপাগুলো, এগুলো সহজে ভাঙবেও না। এখন আমি এই ডিম ভাপা দিয়ে রেসিপি বানিয়ে নেব। তার জন্য প্রথমেই একটি কড়ার মধ্যে ঢেলে দিচ্ছি পরিমাণ মতো সর্ষের তেল আর কিউব করা ক্যাপসিকাম অ্যাড করে দিলাম। 2-3 মিনিট মতো নেড়ে চেড়ে ক্যাপসিকামগুলো আমি ভেজে তুলে নেব। এর মধ্যে আমি কোনো রকম মশলা, ইভেন আমি নুনও ইউজ করিনি, নুন ছাড়া আমি ভেজে নিলাম। একটা প্লেটের মধ্যে তুলে নিলাম। তারপরে ওই একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আলু। ভালোভাবে নেড়ে চেড়ে আলুটাও লাল লাল করে ভেজে নেব। আলুটাও ভেজে নেওয়া হয়ে গেছে। এখন আমি একটি প্লেটের মধ্যে তুলে নেব। ঝাঁঝরির সাহায্যে আলুগুলোও তুলে নেওয়া হয়ে গেছে। এখন ওই একই তেলের মধ্যে অ্যাড করে দিলাম পেঁয়াজ কুচি। ভালোভাবে নেড়ে চেড়ে পেঁয়াজটা হালকা ভেজে নেওয়া হয়ে গেলে অ্যাড করে দিলাম লঙ্কা কুচি আর হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন, জিরে মরিচের গুঁড়ো। ভালোভাবে নেড়ে চেড়ে মিক্স করে নিচ্ছি সমস্ত উপকরণ। এখন অ্যাড করে দিচ্ছি অল্প একটু জল মশলাটা কষিয়ে নেওয়ার জন্য। এখন অ্যাড করে দিচ্ছি ডিমের মশলা। আবারও ভালোভাবে নেড়েচেড়ে মিক্স করে নিচ্ছি। মশলাটা ফুটে উঠেছে, এই সময় অ্যাড করে দিচ্ছি টমেটো কেচাপ।
সমস্ত উপকরণ ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেওয়া হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি আগে থেকে ফ্রাই করে রাখা আলু। দেখুন, নাড়তে নাড়তে মশলাটা এইভাবে তেল ছেড়ে দিলে মশলা থেকে, তখন আমি অ্যাড করে দিচ্ছি পরিমাণ মতো জল, যাতে করে আলুগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এখন কড়ার ঢাকনাটা চাপা দিয়ে রাখছি। কিছুক্ষণ পর কড়ার ঢাকনাটা খুলে আবারও একবার নেড়ে চেড়ে দিচ্ছি। এই সময় সমস্ত আলুর পিস ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন অ্যাড করে দিচ্ছি আগে থেকে ফ্রাই করে রাখা ক্যাপসিকাম, আর অ্যাড করে দিচ্ছি আগে থেকে যে ডিম ভাপাটা রেডি করে রেখেছিলাম পিস করে, সেই ডিম ভাপাগুলো দিয়ে দিলাম। ঝোলের মধ্যে ডুবিয়ে দিয়ে 2-3 মিনিট মতো আমি গ্যাসের ফ্লেমটা হাইতে রেখে ফুটিয়ে নিচ্ছি। ঝোলটা ফুটে উঠেছে। এই সময় ডিম ভাপা ক্যাপসিকাম রেসিপিটা সার্ভ করার জন্য রেডি হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। সবশেষে উপর থেকে ছড়িয়ে দিচ্ছি ধনেপাতা কুচি। আমি যেহেতু তরকারিতে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো অথবা শুকনো লঙ্কার গুঁড়ো ইউজ করিনি, যার কারণে তরকারির কালারটা হয়তো খুব একটা লালচে কালার হয়নি। আপনারা চাইলে অ্যাড করতে পারেন। এই ডিম ভাপা ক্যাপসিকাম রেসিপিটা দুর্দান্ত স্বাদের হয়েছে। আজকের এই ডিম ভাপা ক্যাপসিকাম রেসিপিটা যদি আপনাদের ভালো লেগে থাকে, Habibar rannabati চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশান অন করে রাখবেন আর কমেন্টে লিখে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে। ফিরে আসবো আবারও নেক্সট কোনো রেসিপি নিয়ে। সম্পূর্ণ রেসিপিটা দেখার জন্য ধন্যবাদ।